ভেতো কত? ভেতো দেখি তোলো, দাও দাও, ওই কুড়ি টাকা করে হোক দাও, দুটো দাও, দুটো দাও। এখনো ভালো করে ওঠে নাই না? বড় ব্যাগটা আছে না, বড় ব্যাগটা না, ওইটার মধ্যে এই শাকটা ওইটার মধ্যে নিয়ে নে, নাহলে আবার সবজি দিলে ইয়ে হবে। দাও দুটো দাও, চল্লিশ। এই যে কই না, সর্ষে ফুল লাগবে না। কচু, কচু কিরকম হবে কচু? হ্যাঁ স্পেশাল শোল মাছ দিয়ে খাবো কচু। ও অত না, অত না, অল্প অল্প একবারের জন্য। শোল মাছ দিয়ে কচু, আগেকার দিনের লোকরা খেত, তাই তো? শোল মাছ দিয়ে কচু হেভি লাগে। দাও দাও একটা ওই গোল লাউ দাও তো একটা, বাপ্পা একটা গোল লাউ নিয়ে নে। দাও দাও ওই মূলো দাও কটা। ভেতো শাক নিলাম তো, নেওয়া হয়ে গেছে, নাহলে নিতাম। আচ্ছা ঠিক আছে, কালকে তো তোমার ধারে আসবো। এ তোমারটা দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি।
মাংস
বলছি সিম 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 দাও দাও দাও, পাঁচশো পাঁচশো পাঁচশো।
মাছ মাংস ব্যাঙ্গালোরের থেকে আমার বাড়ি বেড়াই ভিডিও ভিডিও। আমার ছেলে বাচ্চা দেখো মাছ মাংস, তারপরে শাক কাটতে কি কুমড়ো নিচ্ছে, মানে সে ভিডিওর ভিতরে যে কত দেখাচ্ছে।
তাই দেখাচ্ছে ছেলে, ছেলে ব্যাঙ্গালোরে থাকে।
হ্যাঁ ব্যাঙ্গালোরেতে
হুম, আমিও তো কদিন আগে গেছিলাম ব্যাঙ্গালোরে।
বেড়াই। তুমি ঠিকানা কি করে
সিম দিলে ওলকপি কচি হবে? অত বড় বড়? দাও কটা ওলকপি দিয়ে দাও। হ্যাঁ দাও কটা দিয়ে দাও,
তোমার এই কত তুলে গেছে এই ভিডিও বাবার
দাও আর একটা দাও, আর একটা দাও, হয়ে যাবে। আর একটা দিয়ে দাও, যা হয় হোক।
মানসি আমার দেখে প্রত্যেকে
ভালো দেখে দাও, ভালো দেখে দাও। হ্যাঁ ব্যাস হয়ে যাবে, ওই তো ওই ব্যাগে দিয়ে দাও। ভেন্ডি, ভেন্ডি কি কষি হবে না? এই যে এই যে গামলায় রাখা এগুলো এখান থেকে দাও তো, দেও। কটটুক আছে ও?
নিয়ে যায় কখন খাবে।
আচ্ছা কুড়ি টাকা। পেঁয়াজের কালি দাও কটা। পেঁয়াজের কালি কি কচি হবে ও? এই যে এই যে এই পাশের দাও, এই পাশের এই পাশের দাও। হ্যাঁ টাকার জন্য না, এক গাদা দিলে ঠিক আছে, দাও দাও দাও।
সুপার ফাইন, সুপার ফাইন পেতে গেলে
ধনিয়া পাতা দাও, ধনিয়া পাতা।
ধন্যবাদ। দশ টাকা আজকে বুঝা বুঝা দশ।
হ্যাঁ দিয়ে দাও, দেশি ধনে পাতা। ব্যাগে জায়গা হবে তো? এই নিয়ে নে, আর কিছু নিতে হবে না।
আমার ছেলে তোমার বাড়ি না, সবসময় তোমার উঠে থাকে।
হুম।